ছেলে কয় বছর ছিল তোমার সাথে?
কি জন্য?
2 বছর।
2 বছর তোমার সাথে ছিল?
জি।
হ্যাঁ, তোমাকে বিয়ে করবে বলছে?
জি।
তো তোমার সাথে একসাথে বিয়ে ছাড়া কেউ কিভাবে ছিল?
ছেলে আমার বলছে বিয়ে করবে, তা ঝুমুর তোমার বিয়ে করবো, এক রুমে থাকবো, আশা দিয়ে আমার সাথে।
মানে প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এসে মেয়েটি, যে মেয়েটি বিয়ের দাবিতে আজকে এখানে অন্বেষণ করতেছেন, আজকে দুদিন হয়ে গেল।
প্রেমের টানে ঢাকা থেকে চলে আসলেন তরুণী চাঁদপুরে। প্রিয় দর্শক শ্রোতা, বিয়ে ছাড়া 3 মাস একসাথে বসবাস করার পরে এখন বিয়ের জন্য মানববন্ধন করতেছেন, বিয়ের জন্য অন্বেষণ করতেছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, চলুন ভিডিওটা একটু কন্টিনিউ করি।
এ ভাইয়া, হ্যালো, আমরা অনেক দূর থেকে আসছি, তোমাদের এখানে নাকি একটা মেয়ে আসছে বিয়ের জন্য অন্বেষণ করতেছে, ঢাকা থেকে আসছে নাকি একটা মেয়ে, সত্য কিনা? হ্যাঁ, কোন জায়গায়? একটু আমাদেরকে নিয়ে যাবা? চলো চলো সবাই যাই, চলো সবাই একটু যাই আমরা দেখি। প্রিয় দর্শক শ্রোতা, এই বাড়িতে একটি মেয়ে বিয়ের জন্য দাবি নিয়ে ঢাকা থেকে চলে আসছেন। দেখতে পাচ্ছেন আপনারা অনেক এলাকার লোকজন একসাথে হয়ে আছেন। তো আসলে ঘটনা কতটুকু সত্য সেটা দেখার জন্য আমরা এখন ভিতরে যাব। তো আপনারা আমাদের সাথে থাকুন আর ভিডিওটা একটু শেয়ার করে দিন, আর আপনার মতামতগুলো ভিডিও দেখে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। কই ভাই মেয়েটা কই, কোথায় মেয়েটা? কবে আসছে? কবে আসছে এখানে? কবে? কালকে না আজকে? কালকে কেন? কই একটু ডাক দাও, একটু ডাক দাও দেখি আমরা একটু কথা বলবো মেয়েটার সাথে। ডাক দাও। এ একটু এদিকে আসো, একটু এদিকে আসো। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এই সেই মেয়েটি, যে মেয়েটি বিয়ের দাবিতে আজকে এখানে অন্বেষণ করতেছেন, আজকে দুদিন হয়ে গেল। আমরা এখন একটু পরে মেয়েটির সাথে কথা বলার চেষ্টা করব।
অ্যাকশন অ্যাকশন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই সে মেয়েটি, যে মেয়েটি আজকে 2 দিন যাবৎ অন্বেষণের দাবি নিয়ে বিয়ে করার জন্য ঢাকা থেকে এই বাড়িতে চলে আসছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, মেয়েটির সাথে আমরা কথা বলবো এবং এলাকার লোকজনকে দেখতে পাচ্ছেন চতুর্দিক থেকে শুধু মানুষ আসতেছে। তো এখন পর্যন্ত মেয়েটার কি অবস্থান আমরা এখন মেয়েটি থেকে জানতে চাইবো। তার আগে আমরা জানতে চাইবো কে সেই ছেলে। এই তোমার নাম কি বোন?
ঝুমুর।
হ্যাঁ, বাড়ি কোথায়?
ঝুমুর। ঢাকা।
ঢাকা থেকে আসছো?
জি।
একটু কথা জোরে বলো, এখানে অনেকজন লোক আসছে তোমাকে দেখার জন্য। দেখছো অনেকজন লোক আসছে। ছেলেটার নাম কি?
সাকিব।
সাকিব।
হুম।
এই গ্রাম তুমি কিভাবে বুঝতে পারছো?
ছেলের সাথে আগে মোবাইলে কথা বলছিলাম।
আগে মোবাইলে কথা বলছিলে। ছেলে কি তোমার সাথে ঢাকায় ছিল? কখনো তার সাথে?
মার্কেটে কাপড়ের কাজ করে ও।
কাপড় দোকানে কাজ করে।
জি।
তো এখন প্রেম করলে কি বিয়ে করতে হবে নাকি?
তো প্রেম করলে কি বিয়ে হতে হবে না, এমন কি নিয়ম আছে নাকি? বিয়ে করবে না ও আমাকে বললেই প্রেম করছি তোমাকে আমি বিয়ে করব।
তো তার সাথে এখন যোগাযোগ হচ্ছে না?
না, ও আমাকে আশা দিচ্ছে আমাকে বিয়ে করবে, বাপ মার সাথে কথা বলবে, ওখন আমাকে বিয়ে করবে না করছে।
এই ছেলের সাথে তোমার সম্পর্ক কত বছর?
2 বছর।
2 বছর না?
জি।
আর ছেলের নাম কি বলছিলে?
সাকিব।
সাকিব। এখানে কি তুমি আরো একবার আসছিলা নাকি প্রথম?
প্রথম।
না, আসছো কি জন্য?
ও আমাকে বিয়ে করবে, ওখন আমাকে দাবি করতেছে বিয়ে করবে না, তাই জন্য আইছি আমি।
তোমার সাথে কি যোগাযোগ নাই ছেলের সাথে?
না,
কতদিন যোগাযোগ না এখন?
ওই এক মাসের মতন যোগাযোগ হচ্ছে না।
ওই তোমার ঢাকাতে কি পরিচয় ছিল?
ঢাকাতে এখন পরিচয় নাই, আগে ছিল।
আচ্ছা, এখন কি ওনার সাথে কি তোমার দেশ সাক্ষাৎ হয়েছে?
না, এখন দেখা হয়নি।
আচ্ছা, এই ছেলের সাথে তোমার কি ঢাকাতে দেশ সাক্ষাৎ হয়েছে?
হ্যাঁ হয়েছে।
ছেলে কি করে?
ছেলে কাপড়ের কাজ করে,
কাপড়ের কাজ করে। ঢাকা কোথায়?
বঙ্গ মার্কেট।
মার্কেটে। আচ্ছা আচ্ছা, তোমার সাথে কি সাক্ষাৎ হয়েছে না?
হুম।
কি হয়েছে বলো তো তোমার সাথে?
ছেলে আমার থেকে সব কিছু নিছে।
না না, একজনের সাথে সাক্ষাৎ হলে যোগাযোগ হলে তো বিয়ের দাবিতে আসে না, তুমি আসলো কি জন্য?
ছেলে ছেলে কয় বছর ছিল তোমার সাথে?
2 বছর।
2 বছর তোমার সাথে ছিল?
জি।
হ্যাঁ, তোমাকে বিয়ে করবে বলছে?
জি।
তো তোমার সাথে একসাথে বিয়ে ছাড়া কিভাবে ছিল?
ছেলে আমার বলছে বিয়ে করবে, তা জমর তোমার আমি বিয়ে করবো, এক রুমে থাকবো, আশা দিয়ে আমার সাথে।
মানে মানে তোমাকে আশা দিছে বিয়ে করবে, পরবর্তীতে ওই সময় থেকে তোমার সাথে একসাথে ছিল, আর তুমিও ওর সাথে একসাথে ছিলা।
হ্যাঁ। হ্যাঁ।
তো আগে চিন্তা করো না, এখন মনে করো যে অন্বেষণ করতেছো, বাড়িতে আসি মানুষের মান ইজ্জত নষ্ট হইতেছে, তোমরা আগে দুইজনে ভুল করছো,
আমি ওরে বলছিলাম আসো আমরা বিয়ে করে নেই, ও বলতেছে আমার বাপ মা মানবে না, এখন বিয়ে করবে কেন?
বুঝছি। তো এখন এখন কি করবা বলো?
আমি দাবি চাই ও আমাকে বিয়ে করবে। ও যতক্ষণ আমার সাথে এত কিছু করছে ও আমাকে বিয়ে করবে।
আর যদি বিয়ে না করে
বিয়ে না করলে আমি এর থেকে যাবো না।
এনতে যাবা না?
হুম।
তো প্রিয় দর্শক শ্রোতা, মেয়েটির মুখ থেকে কথাগুলো শুনলেন, আর শেষ শেষ পর্যন্ত অবশ্যই কি হয় সেটা দেখার জন্য আমরা যেমন অপেক্ষায় আছি, আপনারা অপেক্ষায় থাকুন। তো ভালো থাকবেন প্রিয় দর্শক শ্রোতা।